আসসালামু আলাইকুম। আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার জন্য নতুন একটি মেথড নিয়ে হাজির হয়েছি। আজকের মেথড দেখে যদি আপনারা আইডি করেন, আপনার আইডি কিন্তু সাসপেন্ড হবে না। যারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন। আর আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন হবে, ফেসবুক লাইট। এই ফেসবুক লাইট যে ভার্সনটা রয়েছে এটা ওল্ড ভার্সন। এই ভার্সনটি আপনি কোথায় পাবেন? আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, সেখান থেকে আপনারা নেবেন। আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হবেন, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন হবেন। টেলিগ্রামে গ্রুপের আসার পর আপনি এখানে পিন মেসেজ দেখতে পাবেন। পিন মেসেজে দেখতে পাবেন যে একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন। এটা কিন্তু আপনার যে ফেসবুকের ওল্ড ভার্সন একটি অ্যাপস, এটা কিন্তু এখানে দেওয়া আছে। এটা কিন্তু গুগল প্লে স্টোরে কোথাও নাই, আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। সেখান থেকে আপনারা অবশ্যই এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। টেলিগ্রাম গ্রুপে আসার পর এখান থেকে আপনারা এই অ্যাপটা ডাউনলোড করবেন। অ্যাপটা ডাউনলোড করা হয়ে গেলে আপনারা চলে যাবেন লাইটে। লাইটে লাইটে আসার পর প্রথম অবস্থায় আপনারা কি করবেন, এটা চেপে ধরে থাকার পর এখানে অ্যাপ ইনফরমেশান এ ক্লিক দিবেন। যে অ্যাপ ইনফরমেশান যে একটা অপশান রয়েছে, অ্যাপ ইনফরমেশানে আপনি ক্লিক দিবেন। নিচের দিকে একটা অপশান পাবেন যে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা করবেন, কারণ এখানে যত আগেগুলো ক্লিয়ার ছিল, মানে এমবিগুলো ছিল, সব কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। এখানে নিচে আসার পর দেখতে পাবেন যে ক্লিয়ার ডাটা, এখান থেকে আপনি ক্লিয়ার ডাটা ক্লিক করলেন। তারপর আপনি দিলেন যে ম্যানেজ স্পেস, দেওয়ার পর এখান থেকে আপনার আবারও ক্লিক করে দিলেন। তাহলে আপনার এখানে আসলে নিচে দেখতে পাবেন ক্লিয়ার, এখানে এগ্রি করে আপনি এখানে ক্লিয়ারে ক্লিক দিবেন। এই যে ক্লিয়ারে ক্লিক দিলে কিন্তু এটা আপনার ক্লিয়ার হয়ে গেল। তারপর আপনি ফেসবুক বা ফেসবুক লাইটে যাবেন। ফেসবুক লাইটে ওপেন করার পর দেখেন আমি একটা কিন্তু আগে একটা আইডি তৈরি করছি, আর একটা আইডি আমি এখান থেকে তৈরি করব। এখানে আইডি নতুনভাবে তৈরি করার জন্য নিউ এ ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক দিবেন। তারপর আপনি এখান থেকে গেট স্টার্টে ক্লিক দিবেন। তারপর এখানে নাম দিবেন আপনি, ফেক নেম জেনারেটর একটি অ্যাপস রয়েছে, fake name generator app play store থেকে ডাউনলোড করে নেবেন, সেখান থেকে আপনি নাম নেবেন। এখানে ফেক নেমে আসার পর প্রথম অবস্থা এখান থেকে আপনি ইন্ডিয়া করে দেবেন। এখানে আপনি ইন্ডিয়া করে দিলেন, নিচের দিকে এখান থেকে আমি ইন্ডিয়া করে দিলাম। তারপর এখান থেকে ফিমেল দিলাম। তারপর এখানে জেনারেটর ক্লিক দিলে আপনার কিন্তু এটা ফেক নেম চলে আসবে। এটা আপনি এখান থেকে টাচ দিলে কপি হয়ে যাবে। এখান থেকে আবার আপনি চলে যাবেন লাইটে। লাইটে আসার পর এখানে আপনি নামটা পেস্ট করবেন, যে নামটা আসে সেটা আপনি এখান থেকে পেস্ট করে দিলেন। এটা আপনি প্রথম যে অক্ষরটা আছে এটা আপনি কাট করবেন, এখান থেকে এটা একটু বড় নাম, এই জন্য এখান থেকে আমি এটা কাট করে দিলাম। এরপর এখানে আবার এটা পেস্ট করব, এটা আবার পেস্ট করে দিলাম। তারপর যে আলাদা অক্ষরগুলো ছিল প্রথম দিকের, হ্যাঁ, মানে দুইটা নাম একসাথে, এটা আমরা এখান থেকে কেটে দিলাম। দিলে কিন্তু আপনার এই নামটা হয়ে গেল। এরপর আপনি তারিখ দিবেন, হ্যাঁ, দু হাজার থেকে উনিশশো নব্বইয়ের ভিতর তারিখ দিলে কিন্তু আপনার আইডি সাসপেন্ড হবে না। তারপর আপনি দিবেন ফিমেল দিবেন। ফিমেল দেওয়ার পর এখানে যে মোবাইল নাম্বারস আছে, এখানে আপনি একটা এগারো ডিজিটের যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এখানে দিলাম তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এখানে আপনার যে মোবাইল নাম্বার জায়গায় এগারোটা মোবাইল নাম্বার আপনার দিলেই হবে। যে কোনো যেখানে ভাবছেন যে কোডের প্রয়োজন, কিন্তু কোডের প্রয়োজন নয়, এখানে আপনার একটা যে কোনো একটা নাম্বার দিবেন এগারো ডিজিটের। দেওয়ার পর এখানে আপনি নেক্সট করবেন। আপনার মেল দেওয়ার প্রয়োজন নাই। এখানে তারপর কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক দিলাম। তারপর এখানে পাসওয়ার্ডের জায়গায় আপনি পাসওয়ার্ড দেবেন, এমন পাসওয়ার্ড দেবেন পাসওয়ার্ডের শেষে যেন আপনার তারিখটা থাকে। আর যারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট বিক্রি করতে চান, আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন, সেখানে আমাকে ইনবক্স করতে পারেন সরাসরি, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা আমার যে কোনো যে কোনো সমস্যায় যোগাযোগ করতে পারেন। এই আপনারা যদি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট বিক্রি করতে চান তো অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন। হ্যাঁ, এখন আপনারা এখানে নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে not now click দেবেন। ক্লিক দেওয়া I এগ্রিতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর যে আপনার একটা কোডের প্রয়োজন, সেখানে আপনি একটা নতুন মেল অ্যাড করবেন। আপনার কিন্তু কোড দেওয়ার প্রয়োজন হচ্ছে না। আর যারা ইনস্টাগ্রাম আইডি মানে তৈরি করতে চান, আমার ডিসক্রিপশানে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনারা কিন্তু আইডি তৈরি করতে পারেন। এখানে আপনার কিন্তু সেন্ড এ ভাই এস এম এস এটাতে আপনি দিয়ে দিবেন, যে দ্বিতীয় একটি অপশান রয়েছে, হ্যাঁ, এই দ্বিতীয় অপশানতে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর সেন্টে করে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখেন নিচে একটি নিচে একটি দেখেন লেখা রয়েছে চেঞ্জ, একটি চেঞ্জ নাম্বার কনফার্ম মানে চেঞ্জ নাম্বার, তারপর রয়েছে কনফার্ম ভাই হোয়াটসঅ্যাপ, তারপর রয়েছে কনফার্ম ভাই ইমেল।
আপনার অ্যাকাউন্টটি
এখানে আপনি মেল বসাবেন। এই যে এখানে যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক দিবেন। এই যে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনার নিউ মেলের একটা অপশান আসছে, এখানে আপনি একটি নতুন মেলটা বসিয়ে দিবেন।
আপনার অ্যাকাউন্টটি কন
এই মেল আপনি আবার চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর আপনি সার্চ দেবেন টেম মেল বা যে কোনো একটি মেল নিয়ে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারেন। যে কোনো অ্যানিমেল দিয়ে আপনি এখানে আইডি তৈরি করতে পারেন, টেপ মেল, ওয়ান সে মেল, টেপ মেল আইও, যা ইচ্ছা। এখান থেকে মেলটা নেবেন। এখানে মেলটা আমি ডিলিট করলাম, তারপর এখান থেকে কপি করলাম। এখান থেকে কপি করার পর আপনি আবারও ফেসবুকে এখানে মেলের জায়গায় এখানে পেস্ট করে দেবেন।
আপনার দেওয়া মোবাইল নম্বরটি।
তারপর অ্যাডে ক্লিক দেবেন।
তারপর এখানে কিন্তু আপনার একটি কোড চাবে, এই যে কোড, এই কোড কিন্তু আপনার মেলে চলে গেছে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে
সেখান থেকে কিন্তু আপনাকে এখানে কোডটা বসিয়ে দিতে হবে। আবার আসলাম আমরা টেপ টেপ মেইলে, এখানে দেখেন কোড চলে আসছে পাঁচ ডিজিটের ছিয়ানব্বই বিরানব্বই পাঁচ, এটা আমরা এখানে গিয়ে বসিয়ে দেব।
আপনার অ্যাকাউন্টটি।
দেখেন আমার কিন্তু পুরোপুরি একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখানে আপনারা ফেসবুকে পিকচার বসাতে পারেন। এই পিকচার আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন এটার ভিডিও কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে পিন মেসেজে দেওয়া আছে। আপনারা যদি খেয়াল করেন আমার টেলিগ্রাম গ্রুপে যদি যাই, আপনারা দেখেন আরেকটা যদি আমরা ক্লিক দিই টেলিগ্রাম গ্রুপে পিন মেসেজে অসংখ্য কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। এই দেখেন আমাদের ক্লিক দিই টেলিগ্রাম মেসেজে পিন মেসেজে ক্লিক দেওয়ার পর দেখবেন যেখানে একটি চার্ট চলে আসছে। এখানে কিন্তু আপনার কোন আইডির কত প্রাইস সব কিছু দেওয়া আছে। এখানে দেওয়া আছে ইনস্টাগ্রাম আইডি তৈরি করা ভিডিও, Clone app এর কাজ, গুগল শিটে আপনার কীভাবে গুগল শিটে আইডিগুলো সাজাবেন। এই দেখেন আপনি কীভাবে গুগল শিটে আইডিগুলো সাজাবেন সেটার কিন্তু এখানে ভিডিও দেওয়া আছে। তারপর নিচে দেখেন যে ফেসবুক আইডির জন্য বা ইনস্টাগ্রাম আইডির জন্য কীরকম পিকচার ব্যবহার করবেন সেটা কিন্তু এখানে কিন্তু ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তার ফেসবুক আইডি যে তৈরি করবেন কোনগুলো মেল, যে কোনো যে কোনো মেল আপনার এখান থেকে যে কোনো ধরনের কিন্তু মেলগুলো ব্যবহার করতে পারেন, করে আপনি আইডি তৈরি করতে পারেন। এরপর গুগল শিটে কীভাবে আইডি সাজাবেন সেটা কিন্তু ভিডিও দেওয়া আছে, সব কিন্তু ভিডিও দেওয়া আছে। আর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আজকের এই ভিডিও এ পর্যন্ত। আজকের এই ভিডিও দেখে আপনারা অবশ্যই আইডিগুলো তৈরি করতে পারবেন। যারা আইডি তৈরি করতে পারবেন না আমার সাথে যোগাযোগ করেন, নতুন আবার নতুন মেথড নিয়ে আসবো। যে নতুন মেথড পাওয়ার জন্য আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হবেন, কারণ ফেসবুক অ্যাকাউন্টের যত সমস্যার সমাধান এই টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকে, সেখানে আপডেট আছে, সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।